শুকাবে।
তো হ্যাঁ guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা।
এই যে হাত শুকাবে।
আর দেখতে পাচ্ছ, দেখো
আমার জলটা একটু মাথায় দিয়ে দাও না।
কার বুকিং করবো?
ওর নাম্বার দেওয়া আছে না?
হ্যাঁ, তোর দাঁতে
হ্যাঁ, আমি তো ফোন করলাম, বলে নিয়ে আসতেছি, একটু বুকিং করে দাও, পরে করলে হবে, কিন্তু করে দিলে মন থাকবে না পরে। তো মা আর গুগলে গেছিলো, দেখো কচু শাক আনতে, কচু ডাটা। তো প্রথমে বটতলায় গেল, ওইখানে আর পেলো না। তারপরে এখন কোথা থেকে আনলাম মা? ও এখন আরেকটা এই পাশে মানে একটু জমি আছে, ফাঁকা জমি, তো জল বাঁধে না, তো এই জন্য ওখানে ধরে কম।
ও মা, ওটা কালো
হ্যাঁ, এ তো মা নিয়ে এলো। অনেকদিন পরে আমরা কচু শাক খাচ্ছি, তো খাওয়াই হচ্ছে না। তো আজকে রান্নারও কিছু নেই তেমন কিছু। তো মা আলু সিদ্ধ বসে আছে, বলে আলু সিদ্ধ ঝোল করবো, আলুর ঝোল করবো।
আর কি বলতো, পাতাগুলো দিবা বুঝছো মা?
আর বললাম কচু করো একটু, কচু শাক অনেকদিন ধরে খাওয়া হয় না, তো কচু শাক করবে আজকে।
মা পাতাটা মিশাই দিবা।
দেখতে পাচ্ছ কচু শাক নিয়ে এসছে, ভালোই লাগবে হয়তো। কালো কচুটা বেশি স্বাদ খেতে, এটা সাদা তো, ওই যে এই যে কালো কচু যেরকম হয়, মানে এরকম ডাটার কালো রঙের,
ওইটা কালো কচু না, এটা সবজি কচু।
খরা পড়ছে না আমি কোন
ওইটা স্বাদ বেশি হয় কালো কচুটা খেতে। হুম, সাথে গুবলুও গেছিলো, দুজনে গিয়ে নিয়ে এলো। বললাম তো প্রথমে বটতলা থেকে ঘুরে এলো, পেলো না, তারপরে এই যে নিয়ে এসছে। আরেকজন এই যে ঘুম থেকে এখন উঠলো। তো আমি এই যে দেখো জামা কাপড়ের হাল কি করেছে, সকালবেলা প্যান্টটা পরে দিয়েছিলাম, এই দেখো প্যান্টের অবস্থা। তো এই প্যান্টটা এখন কাচবো, এই প্যান্টটা কাচবো, এই যে এগুলো প্যান্ট কাচবো, জামা কাপড় কাচবো, এগুলো সব।
ও এই প্যান্টটা তো ভালো রে, এই যে খয়েরি খয়েরি
কোথায় ভালো দেখ, এটা আর এটা দেখ না, এটা সুন্দর করে আগে কাচবো, কাচে না সেলাই করে পরে উঠাই দিব।
ছিঁড়া খালি তো পরেই নাই।
গরম পড়ছে তো, অনেক কাপড় চোপড় আমাদের উঠানো হয়ে গেছে, গরম কাপড়গুলো। তো যেরকম আমার সোয়েটার, মার কিছু সোয়েটার, চাদর, রাজকুমারের কিছু সোয়েটার, চাদর, এগুলো উঠানো হয়ে গেছে। গরম কাপড়ের নাইটি সব উঠিয়ে দিয়েছি, কারণ বাড়ি যত থাকবে তত নোংরা হবে, পরা হবে না এখন, যার জন্য উঠিয়ে দিয়েছি। আর অনেকদিন আগে উঠিয়ে দিয়েছি। তো এখন কয়েকটা যেগুলো আছে গুবলুর, গুবলুর তো একটা উঠাইনি, হুম, একটা জ্যাকেট আর সোয়েটার ছিল, ওগুলো তুলে দিয়েছি। আর বাদ বাকি প্যান্ট ট্যান্ট এগুলো আছে, এগুলো তো এটাই আজকে যে কয়েকটা বাদ আছে।
তোর নাম্বারটা দে, বুকিং করে দে।
করবো তো টাইম টাইম করবো।
আহ তো সেলাই খুলে গেছে, সেলাইটা করে কেচে সেলাইটা করে তারপরে উঠিয়ে দেবো। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখো কি হাল, এগুলো দেখতে পাচ্ছ মাটিতে বসে বসে খেলে, ধুলোতে বসে বসে খেলে, এগুলো বিকালের কাপড় সব। তো আমি এখন কাচবো, কেচে কিছু কাপড়ও ভিজিয়ে রেখেছি, এগুলো সব কাপড় কেচে তারপরে হচ্ছে স্নান করে পুজো দিব।
শোনো, এম ফর এম ফর
আর এখানে দেখো আমাদের গাছের আমের মুকুল চলে এসছে, আম গাছের আমের মুকুল এবার কিন্তু ভালোই এসছে, জানি না কতগুলো। আর বেশিরভাগ মুকুলগুলোই হচ্ছে আমের মুকুল টিনের চালের উপরে হয়েছে। তো এমনিতে আমার চালের অবস্থা খুব খারাপ, রান্নাঘরের চাল কিন্তু ভেঙে গেছে। সে দেখতে পাচ্ছ একটা মানে এখানে বাঁশের ইসে দেওয়া আছে, কই পারলাম বাঁশের, যে দেখতে পাচ্ছ বাঁশের বাটাম, তো দুটাই ভেঙে গেছে, পেছনটা অল্প ঠিক আছে।
এই মা চালা পাড়া মারতেছে।
তো সেদিন বাবা উপরে উঠেছে চালে, চালে উঠে আবার ওই যে পাড়া পড়েছে, পাড়া পড়ে দেখো যে ওই যে ওই সাইডে যে দেখতে পাচ্ছ ওটা ভেঙে গেছে, ওইখানে মানে টিনের মধ্যে পাড়া দিয়েছিল তো, মানে বললাম না এই মানে বাঁশটা পুরোটা একদম ফেটে গেছে, পচে গেছে, তো ওইখানে পাড়া পড়েছিল, তো বাঁশটা আরও ভেঙে গেছে, দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে।
ছি, এই বদি কি মুখে দিছে।
কি মুখে দিছো দেখি দেখি, আর দেখতে পাচ্ছ কাঠ কিনে এনে রেখেছে, তো রান্নাঘরটা ঠিক করবে, তো মিস্ত্রিরও দরকার, একা একা তো আর করতে পারবে না। তো মিস্ত্রি এলে তারপরে রান্নাঘর ঠিক হয়ে, দেখো বাসটা ভেঙে গেছে, এই দেখতে পাচ্ছ, এই দেখো ভেঙে গেছে পুরোই, একদম অবস্থা খুব খারাপ, ওই পাশে ভাঙা। এই দেখো রান্নাঘরের অবস্থাটা, আমরা খালি ভয়ে আতঙ্কে থাকি কবে রান্নাঘর ভেঙে না পড়ে যায়। এই দেখতে পাচ্ছ, এই দেখো কী অবস্থা হয়েছে, মানে অনেকদিনের তো বাঁশের বাটাম বুঝতে পারছো, জল পেলে আর তাড়াতাড়ি পচে যায়। দেখতে পাচ্ছ এখানে ভাঙা, তো সেদিনে যে এখানে ভেঙে গেছে, নাই কিচ্ছু নেই, কবে যে ভেঙে পড়ে। তো ওই ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে। তো কি এটা পিন পিন ব্যান্ডেজের পিন রেখে দাও, এই যে ফাঁকা হয়ে গেছে একদম। তো যাই হোক, আমি এই কাপড়গুলো গেছে স্নান করে পুজো দেবো, মা তো তখন রান্না করছি। আর পিনগুলো না খুব একদম লাগে হাতের মধ্যে, ধরো না এটা, হ্যাঁ তোমার মুখে কি দেখি, এটা কি দিলাম মুখে, হ্যাঁ বের করো চিপস। তো আজকে কচু শাক রান্না হবে না, তুমি কচু শাক তুলতে গেলা, কচু আনলা? হ্যাঁ, কচুর দাগ হচ্ছে মারাত্মক দাগ, যদি জামা কাপড় লাগে আর উঠে না, লাল হয়ে থাকে। এই ছিছি, কি পাগল রে, সেটা না যেখানে সেখানে রাখে পিনগুলা। যাই হোক আমি করার পরে যাই, এগুলো তো এগুলো ভিজাইনি কারণ এগুলো সাবান দিতে হবে, একদম অবস্থা মানে যা ইচ্ছে তাই, বাদ বাকি এগুলো ভিজিয়ে রেখেছি। চামচটা কই রাখো, চামচটা চামচটা কই, ওই যে থালা এসছে দেখো, এখানে মাটি দিয়ে ভরলো, ভরে নিয়ে রেখে এখানে চলে গেছে। খড়িও শেষ তো হয়ে গেছে। তো কী করলাম এখন আমি গ্যাসওয়ালাকে ফোন করলাম যে গ্যাস দিয়ে যায়, তাকে ফোন করলাম, মা বলে অনেকদিন হয়ে গেছে, এক মাসের উপর হয়ে গেছে, গ্যাস নেই, উনুনে রান্না হচ্ছে, খড়িও নেই, তো গ্যাসওয়ালাকে ফোন করতো, গ্যাসওয়ালাকে ফোন করলাম, গ্যাসওয়ালা বললো যাচ্ছি একটু পরে দিয়ে যাচ্ছি, ততক্ষণে ভাত হয়ে যাবে। তো ঘরটা ঝাড় দিয়ে দিই। আরে ব্যাপারটা হচ্ছে ঘরে না প্রচুর এখন মানে কী বলবো, বললাম না ধুলোর দিনের জন্য ঘরে জল ছিটিয়ে নিয়েছি, তো শুকিয়ে দেওয়া জল দেওয়ার সাথে সাথে শুকিয়ে গেছে, তাড়াতাড়ি টেনে দিয়েছে মাটিতে। তো ঝাড় দিয়ে নিই এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে আবার নাহলে স্নান করে ঘরে আসবো। ও বাসি ঘরে না, বাসি ঘর থেকে পুজো পার্বণ কিছু করতে ইচ্ছা করে না, কোথাও যেতেও ইচ্ছা করে না, ভালো লাগে না, যেহেতু বাড়িতে আছি এই জন্য ভালো করে ঘরটা ঝাড় দিলে ধুলো না। এখন এই যে কিছুক্ষণ ঝাড় দিয়ে যাবো, কিছুক্ষণ পরে আবার দেখবো কি ধুলো হয়ে মানে ধুলো হয়ে গেছে। এই যে এখন তো আমাদের এখন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, প্রচুর পরিমাণে রাস্তা দিয়ে গাড়ি যায়, বুঝতে পারছো, রোডের সামনে বাড়ি থাকলে আর কি যাওয়া হয়, প্রচুর গাড়ি আর ধুলো। তার চেয়ে বড় কথা হচ্ছে ধুলো, এখানে বালি মাটি, আগে বলেছিলাম। হ্যাঁ
সাইড প্লিজ।
সর সর সর,
আমাকে মশারি কে বাঁধছে তুই?
দেখো না খেয়ে দিয়ে কাজ নেই। ও এসছে হচ্ছে গাছের ছাল তুলতে, দেখো ছাল মানে গাছের ছালটা আগলা হয়ে গেছে, এই যে খুলে খুলে পড়ে যাচ্ছে, কাঁচাই কিন্তু। হ্যাঁ কালী বাবা, এটা দা দিয়ে না এরকম ভিতরে দিলে উঠে যাবে।
আর দিয়ে কচু কাটা শুরু হয়ে গেছে, কেমন লাল হয়ে গেছে দেখো, কষ কচু কচুর কষ এরকমই হয়ে যায় জামা কাপড়ে লাগলে। চুলকাবে না?
কি জানি আমি কি পাইছি।
কাটার সময় তো বোঝা যায় যেটা ধরবে, এটা হাতে যখন কাটার সময় ধরে।
খরা বসে না চুলকাবে।
বেশি পাতা দিও না, টমেটো হলে ভালো হতো না। কুল আছে না মা? একটা কাজ, শুধু যে পাতাটা কচু পাতা একটু কুল দিয়ে টক করো, আর ডাটা দিয়ে শাক ইসে করো, ডাটা শাক, মানে ডাটার একটু মাখা মাখা করে যেটা করো আর কি, ডাটা শাক। আর পাতা এক্সট্রা করে রেখে কুল দিয়ে করো টক, ভালো লাগে।
এটার মধ্যে দিয়ে দিলি।
না না স্বাদ লাগবে না, তুমি এটা আলাদা করো, ডাটা আলাদা করো, পাতা আলাদা করো না। ও না আমি ভাত খাবো তো বাবা, এখন ভাত খাবো, ভাত। তুমি ভাত খাও। যদি কি কি রান্না করলো? আলুর ডাল,
আলু তার চিকেন।
কচু শাক।
আমার দিদি কি করতেছো?
এই কচু শাক রান্না করছে দিদি। ওর দিদি এটা নিচে নামাই তো, নিচে নামাতে হবে না তুমি, তুমি খেলা তো যাও, যাও যাও বাবা, যাও তো যাও।
না না
ছাড়া। আরে ডিম খাচ্ছে দেখো, চোর চোর ডিম চোর ডিম চোর ডিম চোর খাইছো তার কত বাবা?
একবার দিছি একটা, ওটা খাই, জমতি খাবে এটা।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে চলে গেল। আলুর ঝোল, শুধু আলুর ঝোল। সেন্টটা তো ভালোই বেরিয়েছে, দেখা যাক খেয়ে কেমন হচ্ছে। মাসকলাই ডাল, মাসকলাই ডাল সেন্টটা বেরিয়েছে বুঝলা? আমি এই জন্য বললাম মাসকলাই ডাল রান্না করলে নাকি। তো আমার ভাতটা বাড়ে বেরিয়ে রেখেছিল, তো চলো ওই যে কচু শাক তুলে নিয়েছিল যে, কচু শাক দিয়ে আর এই ডাল, আজকে এই সবজি। আজকে যেহেতু হাটবার, তো বাজার করতে যাবে আমাদের বৃহস্পতিবার রবিবারে হাটবার, তো আজকে বৃহস্পতিবার বাজারে যাবে। সবজি নেই ঘরে, একটা আলু ছিল, যার জন্য মা ওই যে আলুর ঝোল আর কচু শাক করেছে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে, ধুলে তো খাওয়া যাবে না। যাই হোক খেয়ে নেই। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই বাই।
যত একটু ডিম খাই,
আরেকজন দেখো ডিম নিয়ে গেছে, চলে গেছে, ও ডিম নিয়ে খাচ্ছে।
আমাকে একটু দেখো।
ও মানে ওকে মার ভাত খাইয়ে দিল, তখন সবজি হয়নি, মার ভাত হচ্ছে আলু দিয়ে চটকে একটু সর্ষে তেল দিয়ে আর ডিমের অমলেট ছিল, তো ডিমের অমলেট করে দিল। তো মার ভাত ডিমের অমলেট খেলো, খেয়ে দিয়ে একটু ছিল ডিম, তো ওই ডিমটা নিয়ে নিচ্ছে। তোমার আমি দেখেছো ভিডিওতে যে ডিমের দুটো কুসুম, তো ডিমগুলো বড় বড়ই, তো একটা ডিম অমলেট মানে ছোটোদের মানে অর্ধেক দেওয়াটাই ভালো। তো ওই যে অর্ধেকটা দিয়েছিল, অর্ধেকটা রেখেছিল, ও অর্ধেকটা নিয়ে এখন খাচ্ছে। তো যাই হোক, রাখছি, বাই বাই বলো।
বাই।
হুম।